17 বছরে বিএনপি জামাতের চামড়া ছিল না, ঠিক না ঠিক? এক একজনের বিরুদ্ধে 17টা 80টা, পিন্টুর বিরুদ্ধে 120টা মামলা ছিল।
পিন্টুর বিরুদ্ধে 120টা মামলা, পিন্টুকে বিষ প্রয়োগে
পিন্টুকে বিষ প্রয়োগে দুনিয়া থেকে বিদায় করা হয়েছে। চৌধুরী আলমকে কোথায় গুম করেছে খবর নাই, ইলিয়াসের মতো সিংহ লিডারকে কোথায় পালিয়েছে খবর নাই।
চৌধুরী আলম ইলিয়াসের মতো সিংহ লিডারকে
তারপরে আমার জামাতা আরমান, ব্যারিস্টার আরমান, কাশেম আলী মিন্টু আমার বেয়াই, ইবনে সিনার যিনি প্রতিষ্ঠাতা, কেয়ারের প্রতিষ্ঠাতা, রাবেতার প্রতিষ্ঠাতা, তার ছেলেকে 8 বছর আয়না ঘরে চোখ বন্ধ করে, হাত বন্ধ করে, পা বন্ধ করে ফেলায় রাখছে।
জামাতা কাশেম আলী মিন্টু আমার ইবনে কেয়ারের প্রতিষ্ঠা, তার ছেলেকে 8 বছর আয়না ঘরে চোখ বন্ধ করে, হাত বন্ধ করে, পা বন্ধ করে ফেলায় রাখছে।
গোলাম আজম সাহেবের ছেলে ব্রিগেডিয়ার জেনারেল আমান আজমি, এই বাংলাদেশে তার চেয়ে চৌকস আর্মি অফিসার আসেনি।
ছেলে তার চেয়ে চৌকস আর্মি অফিসার
তিনি জেনারেল হওয়ার কথা ছিল, আর্মি হেড হওয়ার কথা ছিল। এই ওয়াকার তার ডাইরেক্ট ছাত্র, ওয়াকার নিজে বলেছে তাকে 8 বছর নিয়ে গুম করে আয়না ঘরে ফেলায় রাখছে।
ডাইরেক্ট
আয়না ঘরে যে কত শত লাশ আছে তার হিসাব নাই।
কত শত লাশ আছে তার হিসাব নাই।
ইউনূস তো এগুলো দেখানোর ব্যবস্থা করতে পারলো না।
ইউনূস তো এগুলো দেখানোর ব্যবস্থা করতে পারল
কোন ধ্যানে কাটে তোমাদের দিন?
কোন ধ্যানে কাটে
আমাদের ছেলেরা রক্তের কারণেই তো তোমরা চেয়ারে বসছো।
রক্তের কারণে
আগে তো এদের অধিকারটা দেখবা, আর বাকি সব বাদ।
আগে তো এদের অধিকার,
বিদেশ ঘুরবা, ওই ঘুরার জন্য তোমার চেয়ারে দেওয়া হয়নি।
বাকি সব বাদ। ওই ঘোরার জন্য তোমার চেয়ারে দেওয়া
তুমি যারা বৈষম্য বিরোধী, এরা রক্ত দিয়েছে, আগে এদের রক্তের দাম দিবা।
যারা বৈষম্য বিরোধী এরা রক্ত দিয়েছে,
আহত ছেলেরা এখনো চিকিৎসা পাচ্ছে না।
আহত ছেলেরা এখনো চিকিৎসা,
অনেক ছেলের কান্না আসতেছে ফেসবুকে, এদের চিকিৎসা চলছে না।
অনেক ছেলের কান্না আসতেছে, অনেক ছেলের
এই ছেলেগুলো রক্ত না দিলে তো তোমার মতো ইউনূস সারা জীবনে আসতে পারত না এই চেয়ারে।
সারা জীবনে আসতে পারত না এই চেয়ারে, সারা জীবনে আসতে পারত না এই চেয়ারে, সারা জীবনে আসতে পারত না।
এখন আমরা এদের প্রতি খেয়াল রাখবো, অকৃতজ্ঞ হয়েও না।
আমরা এদের প্রতি খেয়াল রাখবো, অকৃতজ্ঞ হয়েও
আমাদের কি করা দরকার? আমাদের ঐক্য দরকার।
আমাদের কি করা দরকার?
আমরা যেভাবে ঐক্যবদ্ধভাবে আন্দোলন করেছি, আমাদের ডানপন্থীদের ঐক্য যেন আল্লাহ টিকিয়ে রাখে।
আমরা যেভাবে ঐক্যবদ্ধভাবে আন্দোলন করছি, আমাদের ডানপন্থীদের
ডানপন্থীরা ঐক্যবদ্ধ থাকলে কোনো ফ্যাসিস্ট আসতে পারবে না, ঠিক না ঠিক? কয় ভ্যাস করে ঢুকে পড়বো, আমরা ক্যাত করে ধরে ফেলাম।
আমরা ক্যাম্প করে ধরে
হ্যাঁ, এত কিছু সামনে পায় কোনো কসুও করতে পারো নাই।
কিছু সামনে পায়
তোমার একসাথে সামনে ওয়াকার, পুলিশের আইজি, বিমান বাহিনীর হেড, নৌবাহিনীর হেড, চার বাহিনীর হেড সামনে।
তোমার সামনে ওয়াকার, পুলিশের আইজি, নৌবাহিনীর হেড, সাইড
উনি রয়ের সদস্যদেরকে দিয়ে ওদের মাথায় গুলি ধরছে।
রয়ের সদস্যদেরকে দিয়ে ওদের
ওয়াকার রে কয় কি করবি কর, গুলি চালা, নইলে তোরে গুলি করব।
গুলি চালানো,
ওয়াকারে কয় আমারে করে দেখেন, আপনিও বাঁচবেন না, আমার সৈন্যরা আছে, ঠিক না ঠিক?
ওয়াকারকে আমারে করে দেখেন, আপনার
বাংলাদেশ কোনোদিন কারো কাছে মাথা নত করেনি, আমরাও করব।
বাংলাদেশ কোনদিন কারো কাছে মাথা
আমরা ইসলামকে, কোরআনকে, মানুষের অধিকারকে টিকিয়ে রাখার জন্য দরকার হলে আমরা শহীদ হব, ঠিক না বাটি?
আমরা টিকিয়ে রাখতে
রাজি আছেন তো মুসলমান? হাত তুলে দেখা দাও মুসলমানেরা।
আল্লাহ আমাদেরকে এক করে রাখেন, জোরে বলেন আমিন। আল্লামা সাইদির মৃত্যুতে বাংলাদেশের একজন নেত্রী সবচেয়ে বেশি কেঁদেছেন। কে তিনি?
সবচেয়ে বেশি কেঁদেছেন
কয়েক ঘন্টা কেঁদেছেন তিনি।
কয়েক ঘন্টা।
তেনার সবচেয়ে প্রিয় ব্যক্তিত্ব ছিল এই আল্লামা সাইদি।
সবচেয়ে প্রিয় ব্যক্তিত্ব ছিল এই আল্লামা সাঈদী।
তিনি কান্নার জন্য কথা বলতে পারেননি, নিজে অসুস্থ তারপরেও কেঁদেছেন।
তিনি কান্নার নিজে অসুস্থ, তারপরেও
এই পরিবারের উপর খুবই অত্যাচার হয়েছে, কোকোকে পিটাইতে পিটাইতে মেরে ফেলছে।
কোকোকে পিটাইতে পিটাইতে মেরে
তারেকের শরীরও বেশি সুবিধার নাই, শরীরের কোনো অঙ্গ রাখে নাই যেখানে টর্চার করা হয়নি।
তারেকের শরীরও বেশি কোনো অঙ্গ রাখে নাই যেখানে টর্চার করা হয়।
তো আমরা যেন ন্যায়ের পক্ষে থাকতে পারি, আল্লাহ তৌফিক দান করেন। আমরা যেন কারো উপর জুলুম না করি। আমরা জুলুম করিনি আলহামদুলিল্লাহ।
আমরা জুলুম করিনি।
ওনাদের সেক্রেটারি বলেছিল আমরা ফল করলে 10 লক্ষ লাশ পড়বে, একটাও পড়েনি, একটাও পড়েনি, বরং আমাদের পড়েছে।
10 লক্ষ লাখ
ঠিক না বা ঠিক? আমরা এখনো রক্ত দিচ্ছি, এখনো আমাদের অনেক ভাইয়ের কোনো খবর নাই।
ঠিক না ঠিক? এখনো আমাদের অনেক
লাকসাম থানার বিএনপির সভাপতি অত্যন্ত মেধাবী একটা ছেলে, কোথায় যে তাকে নিছে এই পর্যন্ত কোনো খবর নাই।
নাই। লাকসাম থানার সভাপতি কোথায় যে তাকে নিছে এই
এরকম একটা দুইটা না, 500-র বেশি ছেলে নিখোঁজ, কয়েক হাজার নিখোঁজ।
একটা দুইটা না, 500-র বেশি, কয়েক হাজার নিখোঁজ, কয়েক হাজার নিখোঁজ।
হ্যাঁ,
হ্যাঁ,
আহা, রাখে আল্লাহ মারেকে।
আহা, রাখে আল্লাহ,
তালিকা কারো কম করে নেই আল্লাহ দিলে।
কারো কম করে নেই।
ওনার তো তালিকা আর প্রত্যেকের পিছনে গোয়েন্দা লাগায় রাখছে।
প্রত্যেকের পিছনে গোয়েন্দা লাগায়,
পুলিশের ঠেলা কি, পুলিশ মনে হয়তো আমরা হেদের চাকর, হেরা আমাদের মনিব।
পুলিশের আমরা হেদের চাকর, এরা আমাদের মনিব। আমরা পুলিশ থানায় গেলে কথা কইতো না, কি
পুলিশ থানায় গেলে কথা কইতো না, কি চান, কি চাও, তোমারে চাই।
চাও তোমারে চাই।
আপনাদের এই সিরাজগঞ্জে আমার স্টেজে আসছে পুলিশ জুতা পায়ে দিয়ে, বেলকুচির
সিরাজগঞ্জে আমার স্টেজে আসছে পুলিশ, সিরাজগঞ্জে আমার স্টেজে আসছে পুলিশ,
এসে বলছে, হুজুর এমপি সাহেব বলছে আপনি ওয়াজ করতে পারবেন না।
এসে বলছে, এমপি সাহেব বলছে আপনি ওয়াজ করতে পারবেন না।
সে এমপি তো আমার দাওয়াত দেয়নি, তুমি কোত্থেকে আসছো, তুমি কে?
এমপি তো আমার দাওয়াত দেয়নি, তুমি
কয় ওসি। জুতা নিয়ে উঠলি কেন? নাম নাম বেয়াদব,
কে? জুতা নিয়ে নাম বেয়াদব, নাম বেয়াদব।
জুতা নিয়ে উঠলি কেন? এত লোক বসে আছে এখানে মাহফিলে।
জুতা নিয়ে উঠলি কেন? এত লোক বসে আছে এখানে,
সাহস যেখানে পরাজয় থাকবেই, ওরা পরাজিত হতে বাধ্য।
সাহস যেখানে পরাজয়।
এখন কোথায় সেই পুলিশের শয়তানগুলো যারা থানায় নিয়ে আমাদেরকে পিটাইতে আর পয়সা নিতে?
এখন কোথায় সে পুলিশের থানায় নিয়ে আমাদেরকে পিটাইতে আর পয়সা নিতে নিয়ে আমাদেরকে।
কোথায় তোমরা?